যদি বিএনপির ভোটার উঠে কেন্দ্রে, তাহলে শাপলাকলির অস্তিত্ব থাকবে না।
থেকে একটা ট্রাক মার্কা দাঁড়াইছে জসিমউদ্দিন, ওনার সাথে এখন হাসনাতের প্রতিদ্বন্দ্বিতা আর কি। তবে উনি ছিল না, যখন মঞ্জুরুল হক মুন্সি সাহেব ইয়ে ওনারে সমর্থন করছে তখনই আলোচনা আসছে।
মঞ্জু যখন বসায় দিছে তখন একটু ঠান্ডা হয়ে গেছিল, ওখানে আবার ট্রাক দেওয়া নেই, আবার একটু গরম হয়েছে, তো মানুষটা একটু আমেজ হয়েছে, ভালো হয়েছে।
বিএনপির সাথে এই গণমাধ্যমের একটা জোট আছে, যেহেতু আমি ইলেকশন করতে পারি নাই বলে আমরা জোটকে আমার কেন্দ্র থেকে বলা হয়েছে আপনি যাইয়া জোটের সমর্থনে ট্রাক মার্কাকে পাশ করেন। ট্রাক মার্কা পাশ করালেই মঞ্জুর হাসান মুন্সি পাশ করলো, ট্রাক মার্কা পাশ করলেই তারেক জিয়া পাশ করলো, ট্রাক মার্কা পাশ করলেই বিএনপি ক্ষমতায় গেল।
তো আমাদের দেবিদ্বারে আমাদের চারজন নেতা আছে, সেই চারজন নেতার ভিতরে আমাদের মঞ্জুর হাসান মুন্সি ভাই হলো আমাদের প্রাণপ্রিয় নেতা, তার ভিতরে আমাদের আওয়াল ভাই আছে, লিটন ভাই আছে, আমাদের তারেক ভাই আছে। তারা আমাদেরকে সবাই যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতেছে আমাকে। তারা তার সহযোগিতা নিয়ে আমি কিন্তু ইনশাল্লাহ এখন পর্যন্ত মাঠে টিকে আছি এবং আমাদের বিজয় হবে ইনশাল্লাহ, আমাদের বিজয় হবে।
কন্টেস্ট হবে। যদি বিএনপির ভোটার উঠে কেন্দ্রে, তাহলে শাপলাকলির অস্তিত্ব থাকবে না।
ভোট দিতে অপেক্ষা করছে এখন, মানে সকল শ্রেণী পেশার মানুষ, ইভেন বিএনপির অনেক নেতাকর্মী আমাকে ভোট দেওয়ার জন্য এই কারণে না যে আমি NCP থেকে প্রার্থী হয়েছি এগারো দলীয় জোটের, এই বরং এই কারণেই তারা মনে করেছে হাসনাত আব্দুল্লাহকে দ্বারা ইতিবাচক পরিবর্তন সম্ভব। এই কারণেই তারা হচ্ছে বিএনপি বলেন দলমত ঊর্ধ্বে উঠে হাসনাত আব্দুল্লাহ এবং শাপলাকলি দেবিদ্বারে গণমানুষের প্রতীক হয়ে উঠেছে। এটা কোনো এখন দলীয় কোনো প্রতীক না, এটা সব শ্রেণী পেশার মত সবারই হচ্ছে প্রতীক হয়ে উঠে উঠেছে।